2024 সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ঢাকা বোর্ড থেকে এবার এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো, যারা আর্টস থেকে অংশগ্রহণ করছো, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা বিষয়ের পরীক্ষা ছিল। তো বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা বিষয়ের যে এমসিকিউগুলো আছে, এমসিকিউর সঠিক উত্তর নিয়ে চলে আসছে। এটা হচ্ছে সেট ঘ। প্রত্যেকটা সেটের সমাধান ক্রমান্বয়ে চলে আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দিবা। একের হচ্ছে ক নাম্বার মুদ্রা থেকে, দুইয়ের হচ্ছে ঘ, এটা হচ্ছে ঢাকা, তিনের হচ্ছে ঘ, এটা হচ্ছে ব্রিটিশ, এরপরে হচ্ছে চারের হচ্ছে খ, এটা হচ্ছে কৃষি উৎপাদনমূলক কর্মকাণ্ড, পাঁচের হচ্ছে গ নাম্বার, এটা হচ্ছে বরেন্দ্র, ছয়ের হচ্ছে ঘ, এটা হচ্ছে অ্যারিস্টটল, সাতের হচ্ছে ক নাম্বার 1 এবং 2 বাংলাদেশের প্রথম সরকার প্রথম দিন বাংলাদেশকে চারটি সামরিক জোনে ভাগ করে। এরপরে আটের হচ্ছে ক 2 মার্চ, এরপরে 9 নাম্বারটা হবে খ নাম্বার, 10-এর হবে গ, 11 হচ্ছে ঘ, 12 হচ্ছে ক নাম্বার অর্ধেকের বেশি, 13 হচ্ছে ঘ নাম্বার, এটা হচ্ছে গৌড়, 14 নাম্বারটা হবে ক নাম্বার অপরাজেয় বাংলা, এরপরে 15 নাম্বারটা হবে গ ইসলাম খান, 16 হচ্ছে ঘ নাম্বার দান, আর 17 হচ্ছে গ, এটা হচ্ছে হামিদুর রহমান, 18 হচ্ছে গ জীবিকার কারণে, 19 হচ্ছে গ, এটা হচ্ছে আমদানি রপ্তানি, 20-এর হচ্ছে ক প্রচারপত্র, 21-এর হচ্ছে ক, এটা হচ্ছে পলাশী যুদ্ধ, 22-এর ঘ এখানে সবগুলা, 23-এর হচ্ছে খ মিশরীয়। আচ্ছা, 24 নাম্বারটা হবে ক নাম্বার দুইটি, 25 হচ্ছে গ কর্ণ সুবর্ণ, 26 হচ্ছে গ বর্ণ প্রথা, 27 হচ্ছে গ নাম্বার 1 2 3 সবগুলা, এরপরে 28 নাম্বারটা হবে ক রাজা রামমোহন রায়, 29 নাম্বারটা হবে খ নাম্বার, 30-এর হচ্ছে ঘ নাম্বার সামরিক। তো এটা ছিল ঢাকা বোর্ডের প্রত্যেকটা বোর্ডের সলিউশন চলে আসবে। তো সেজন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং কি সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এবং কি 100% সঠিক উত্তর যেটা আমরা অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা সমাধান করতেছি, এটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো অবশ্যই পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে হবে।